আসলে প্রপোজ বলতে তো মেয়ে মানুষ যেহেতু হয়েছি, প্রপোজ তো এমন না যে শুধু ভাইরাল হওয়ার পরেই হচ্ছে, এর আগেও অনেকে প্রপোজ করেছে। তো বর্তমানে আমাকে ওরকম কেউ কিছু মানে জি ভাইয়া,
আজকে কয় আইটেমের কেক আনছেন আপনি?
আজকে হচ্ছে চারটা ফ্লেভারের কেক নিয়ে আসছিলাম, এগারোটা টোটাল ছিল। আলহামদুলিল্লাহ সবগুলো সেল হয়ে গেছে, বাকি কিছুটা আছে।
কি কি মানে সেই কেকগুলির যে নামগুলো একটু যদি বলতেন।
হ্যাঁ, কেকগুলো হচ্ছে রসমালাই ফ্লেভারের কেক, বাটারস্কচ, চকলেট, হচ্ছে স্ট্রবেরি।
এটা কি আপনি নিজে বানান না অন্য কাউকে দিয়ে বানায় এখানে এসে?
এটা হচ্ছে আমি প্রথম থেকেই বলি যে আমার বড় আপু, আমি, আমার কাজিন সবাই মিলে তৈরি করা হয়। আর এখানে হচ্ছে আজকে পুডিংও নিয়ে আসছি, এগুলো পুরোপুরি হচ্ছে হোমমেড।
কেকের পাশাপাশি যে পুডিং আনলেন আজকে, সেই পুডিং এর রেসপন্স কেমন পাচ্ছেন আপনি?
পুডিং এটা মোটামুটি, কারণ অনেকে হচ্ছে বেশিরভাগ কেক খেতে আসে, তো আবার অনেকে আছে যে কেকের পাশাপাশি পুডিংও খুঁজতে আসে, তার জন্য হচ্ছে কম পরিমাণে পুডিং নিয়ে এসেছি আর কি।
কালকে কালকের জন্য স্পেশাল কি থাকছে?
হ্যাঁ, কালকের জন্য বলতে গেলে দেখি কি করা যায়, স্পেশাল কিছু করবো, প্রতিদিনই ইউনিক ভাবে কিছু করার ট্রাই করবো।
এই যে এই আগারগাঁও নির্বাচন কমিশনের সামনে মানুষের জীবনে অনেক বাজার দেখেছে, তো এই যে কেকের বাজার, তো এই কেকের বাজারটা হওয়ার পর এখানে জাঁকজমক এই বিষয়টা আরো পরিপূর্ণতা পেয়েছে।
হ্যাঁ।
তো এই বিষয়টা আপনারা যে এই কেক নিয়ে আসছেন, আসলে কেমন লাগছে আপনাদের, এবং মানুষের এই যে কেক খাওয়ার বিষয়টা কেমন উপস্থিতি পাচ্ছেন?
হ্যাঁ, আমার কাছে আমার কাছে এই বিষয়টা ভালো লাগে, কারণ আমরা হচ্ছে যেহেতু কিছুদিন পর পরই ট্রেন্ডিং এ কিছু দেখতে পাই, যেমন কিছুদিন আগে কিন্তু যে মিজান ভাইয়ের হোটেল থেকে সবাই হচ্ছে খাবার খাচ্ছিল, তো ওরকম ভাবে যেহেতু এখানে আগারগাঁয়ে একটা মেলার মতো হয়েছে, অনেক আপুরা, গৃহিণী, স্টুডেন্ট সবাই কিন্তু ভাইয়ারা সহ হচ্ছে চলে এসেছে কেকের মেলায় অংশগ্রহণ করার জন্য। তো এখানে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি বাংলাদেশের দূর দূরান্ত থেকে অনেকে কিন্তু কেক টেস্ট করার জন্য আসছে, এখানে ঘুরতে আসছে। তো সেই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে।
আপনাদের পাশেই ভাইরাল মিজান গরুর মাংস দিয়ে একদম সারা দেশ কাঁপিয়ে দিয়েছে, নেট দুনিয়া ভাসছে সেই ভাইরাল মিজান।
হ্যাঁ জি জি।
তো ভাইরাল মিজান যদি এই কেক নিয়ে আবার গরুর মাংস ছাড়া যদি কেক নিয়ে আসে, আপনারা কি ভাইরাল মিজানের তোপে টিকতে পারবেন?
আসলে এখানে হচ্ছে অনেকে অনেক কিছু নিয়ে আসতেছে, কিন্তু এখানে আমরা একটা জিনিস সবাই লক্ষ্য করলে বলতে পারবো যে এখানে কিন্তু সবার টেস্ট আলাদা, কোয়ালিটি আলাদা, হচ্ছে টাকার পরিমাণটাও কিন্তু অনেকের কম বেশি। তো এখানে মিজান আসুক বা মিজান ভাইয়া আসুক বা অন্য কেউ আসুক, কিন্তু টেস্ট আর কোয়ালিটি যদি আমরা ভালো রাখতে পারি তাহলে এখানে যে কেউ আসুক না কেন আমরা এখান থেকে উচ্ছেদ হতে পারবো, তাই না?
আপনারা অনেক মুখরোচক খাবার দিয়ে কেক তৈরি করেন, সেই বুফে মিজান কিন্তু গরুর মাংস দিয়ে কিন্তু কেক বানায় দেখাই দেবো, দেশে চমক লাগাই দিব। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আসলে বাংলাদেশের মানুষ হচ্ছে বরাবর একটু বিনোদন বিনোদন পছন্দ করে, তো এখান থেকে উনি যদি কে গরুর মাংস দিয়ে
আপনার কেক অনেক মজা, অনেক ভালো, তাই আপনার জন্য গিফট নিয়ে আসছি, এটা আপনি খাবেন।
কি এটা?
এটা চিকেন, এটা খাবেন কিন্তু।
স্মেল আসতেছে সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কোথেকে আসছেন?
Thank you ভাইয়া, thank you.
আমি আসছি ধানমন্ডি থেকে।
ধানমন্ডি। আ- এই আপার কি- আপনার নাম জানেন আপনি?
বৃষ্টি আপু।
এই বৃষ্টি আপুর কি আপনি এ, আপনার কি আত্মীয় স্বজন নাকি?
জি না, আমি কাস্টমার।
তাহলে একটু পাশাপাশি থাকেন এদিকে।
ওইটা কি ওইটা কি যেটা দিল সেটা কি?
তার কেক অনেক মজা হয়েছে, খাইছি, তাই দিয়ে চলে যাওয়া।
কয় টাকা দিয়ে কেক কিনছেন, কয় টাকার গিফট কিনলেন?
দুইশো টাকা কিনছি। না, কয় টাকার কিনছি সেটা তো বলবো না,
এটা হচ্ছে ভালোবাসা।
সেটা হলো গিফট, সামান্য জিনিস।
আচ্ছা ভাই, এগুলো বললেন না, এগুলো বললেন না, এগুলো বললেন না, এগুলো বললেন না, এগুলো বললেন না।
যেটা একসেপ্ট করছে এতে তাকে ধন্যবাদ।
ভালো লাগছে তার জন্য চিকেন নিয়ে আসছে।
জি, এটা
ভাইয়া কিন্তু শুধু যে আজকে এসেছে তেমন কিন্তু কিছু না, ভাইয়া হচ্ছে গত দুদিন আগে এসেছিল,
বৃষ্টি আবার কি নিয়ে আসে? বাটারস্কচ। Thank you.
এই সামনে ঢোকেন।
উনি আমার কেক খেয়ে গেছিল, তাছাড়া আমাকে কিছু কিনে দিয়ে গিয়েছিল, আমার বোনের মতো দেখে ভালোবাসি।
ভাই একটু কেকের রিভিউ দিয়ে যান। বৃষ্টি আপুর কেক কেমন লেগেছে রিভিউ দিয়ে যান।
বৃষ্টি আপুর কেক আসলে আমি তো অনেক জায়গায় ট্রাই করছি, সেই তুলনায় বৃষ্টি আপুর কেক অনেক ভালো, এতে খুব সুস্বাদু। এটা একশো টাকা হিসেবে অনেকটাই ভালো।
এই জন্য খুশি হয়ে আপনি কি দিয়ে গেলেন?
হ্যাঁ জি জি, আপুকে চিকেন খাইতে দিছি।
এই যে গিফট দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চিকেন।
আচ্ছা, এই বৃষ্টি আপুর আহ, কোন কেকটা সবচেয়ে বেশি আপনার ভালো লাগছে?
হ্যাঁ, সামান্য কিছু। সবচেয়ে ভালো লাগছে আমি খেয়েছিলাম রসমালাই আর প্রোটিন, দোনোটাই ভালো।
দুইটাই ভালো।
জি, আমি আরো আমার ফ্যামিলির, আমি আমার ফ্যামিলির দেশে থাকি, আমি তো একা থাকি, তাই আসছি একা।
আপনার ফ্যামিলি কে কে খাইছে শুধু?
ভাই কোথা থেকে আসছেন?
ধানমন্ডি।
আচ্ছা আপু, এই যে আপনার কেক খেয়ে কাস্টমাররা আপনার জন্য স্পেশাল ভাবে গিফট নিয়ে আসে, এই বিষয়টা আপনার কেমন লাগে?
জি ভাইয়া, আসলে এখান থেকে আমার অনেক বেশি ভালো লাগে যে আমি হচ্ছে কাস্টমারদের মধ্যে ভালো কিছু দিতে পেরেছি, বা ওনারা হচ্ছে এত দূর থেকে এসে যখন আমার কেক খেয়ে কেকের টেস্টের প্রশংসা করে যায়, অবশ্যই সেখান থেকে আমি আরো বেশি উৎসাহ পাই, আমার অনেক বেশি আনন্দ হয়।
বৃষ্টি আপু, অনেকে বলতেছে যে ভাইয়াটা আপনার আত্মীয়, তাকে আপনি শিখিয়ে দিয়েছেন।
না না, মোটেও উনি আমার আত্মীয় না, কিছুই না, না না, উনি কিন্তু সিমিয়াপুর, মানে যখন গত দুদিন আগে উনি এখানে এসেছিল তো আমাকে বলেছিল যে আমি হচ্ছে এখানে ভিডিও দেখে সিমি আপু আর তোমার কেক ট্রাই করতে আসছি।
হ্যাঁ,
পরে আমি বলছি যে হ্যাঁ ট্রাই করে দেখতে পারেন। তখন উনি ট্রাই করার পরে বলছে যে আপু আপনার কেক আসলে অনেক ভালো। ওই দিনই উনি হচ্ছে যে আমাকে দুটা চকবার আইসক্রিম কিনে গিফট করে গেছিলেন, আজকেও আবার গিফট করে গেছেন।
আপনি বলতে যাচ্ছেন এটা আপনাদের প্ল্যানিং না?
না না, এটা মোটেই আমাদের প্ল্যানিং না। আমি ওনাকে পূর্ব থেকে চিনতাম না, এখানে এসে পরিচয় হয়েছে, তো এটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন যারা আমার আত্মীয় স্বজন আছে।
এই যে আপনার এত সুস্বাদু কেক খেয়ে দর্শক আপনার কাস্টমাররা আপনাকে স্পেশাল গিফট দিয়ে যাচ্ছে, আপনি আসলে শিখেছেন কোথায়?
আসলে এখানে মেন শেফ হচ্ছে আমার বড় আপু, ওনার থেকে দেখতে দেখতে হচ্ছে আমরা শিখেছি। তো আমার বড় আপু কিন্তু ওরকম কোনো কোর্স করেনি, যেহেতু বাসায় কেক খাওয়ার জন্য আমরা কম বেশি সবাই কেক মেক করতে পারি, ইউটিউব দেখে দেখে শিখে গেছি। আর যেহেতু অনলাইনে সেল করতেছি, তো আমার আপু হচ্ছে প্রফেশনাল ভাবেই ওরকম শিখে গেছি।
কি করেন আপনি এমনিতে?
সামনে আসেন, এখানে আসেন খালা, এখানে আসেন
হ্যাঁ, এমনিতে আমি হচ্ছে এবার বসুন্ধরা গভর্নমেন্ট কলেজ থেকে এইচএসসি এক্সাম কমপ্লিট করেছি, ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছি।
খালা, আবার আবার ডায়লগ।
আপু, আপনার কেক কেন খাবে কাস্টমার, কেন খাবে, এটার বৈশিষ্ট্যটা কি?
আসলে কাস্টমার কেন খাবে? কাস্টমার তো অবশ্যই এখানে টেস্ট করতে আসবে, তাই না? যখন দশজনেরটা খাবে, তার কাছে যেটা বেস্ট মনে হবে, কোয়ালিটিফুল হবে, সেটাই সে খাবে। আর এখানে যেহেতু সোশ্যাল মিডিয়া দেখে অনেকে আসতেছে ভাইরাল কেক খাওয়ার জন্য, হয়তো এই কারণেই কেউ কেউ আসে।
আপনার কাছে, আপনার হাতে কি এমন জাদু আছে যার কারণে সবাই রসমালাই খাচ্ছে?
আসলে মেইনলি হচ্ছে রসমালাই কেকটা কিন্তু আমরা অথেন্টিক যে রসমালাইটা থাকে ওটা দিয়েই হচ্ছে তৈরি করি। আর রসমালাই সিরাপটা হচ্ছে কেকের ভিতরে দিয়ে দেই, রসমালাই হচ্ছে মেল্ট করে দেই, উপর দিয়ে আবার রসমালাই দিয়ে ডেকোরেশন করে দেই। অনেকে কিন্তু এই জিনিসটা করেন না, তো হয়তো ওটা দেখে আকৃষ্ট হয়ে রসমালাই কেকটা এত জনপ্রিয় হয়ে গেছে।
আপু, আপনার এই কেক খেয়ে কেউ কি আপনাকে কোনোভাবেই কোনো মেসেজ করেছে কিনা?
খারাপ বলতে
না, কোনোভাবে আপনাকে যে মেসেজ করেছে কিনা কোনো বিষয়?
না, আসলে ওরকম ভাবে যেহেতু আমি এখানে আমার ফ্যামিলি পার্সন আছে, ওনাদেরকে সাথে নিয়ে আসছি, ওরকম ভাবে কেউ ব্যাড কমেন্ট করেনি বা বাজে কোনো মন্তব্য করেনি। সবাই ভালো কথা বলেছেন যে একটা মেয়ে হিসেবে রাস্তায় হচ্ছে স্ট্রিটে দাঁড়িয়ে আমি কেক সেল করতে পারতেছি, তার পাশাপাশি পড়াশোনা করতে পারতেছি, এর জন্য সবাই আমাকে অনেক বেশি উৎসাহ দিয়েছে।
আচ্ছা, আমরা দেখেছি যে অনেকজনের রিভিউ আমরা সামনাসামনিও দেখেছি, এছাড়াও আপনার এই কেক খেয়ে রিভিউ কিরকম পাচ্ছেন?
রিভিউ আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো পেয়েছি। প্রথম দিন থেকেই সবাই আমার রসমালাই কেক বা বাকি যে আদার্স কেকগুলো ছিল ওগুলোকে অনেক বেশি পছন্দ করেছে। তাহলে কিন্তু আমি মনে এতগুলো কেক নিয়ে আসার সাহস পেতাম না, কারণ ফার্স্ট দিনে আমরা তো তিনটা কেক নিয়ে আসছিলাম, এখন কিন্তু আমি আস্তে আস্তে আমার কেকের পরিমাণ বাড়াচ্ছি।
আপু এটা কি কেক আপু?
বাটারস্কচ।
আচ্ছা আপু, আপনি তো দেখতে সুন্দর মাশাআল্লাহ, হ্যাঁ পড়াশোনা করতেছেন, তো কেক খেয়ে কেউ প্রপোজ করতেছে?
আসলে প্রপোজ বলতে তো মেয়ে মানুষ যেহেতু হয়েছি, প্রপোজ তো এমন না যে শুধু ভাইরাল হওয়ার পরেই হচ্ছে, এর আগেও অনেকে প্রপোজ করেছে। তো বর্তমানে আমাকে ওরকম কেউ কিছু নেগেটিভ কথাবার্তা বলেনি বা আমি কারোর কাছ থেকে না না ওরকম ভাবে কেউ কিছু বলেনি, কিন্তু অনেকে বলেছে আপু আপনাকে অনেক ভালো লাগে বা সুন্দর, তো এটা বলতেই পারে, মানুষের কাছে মানুষকে ভালো লাগতেই পারে।
না না, নেগেটিভের কথা বলি না, এটা কি মানে পরিচিত লোকজন না এখানকার?
না, এখানে অনেক অপরিচিত লোকজন আছে যারা হচ্ছে বলেছে।
এটা কি মানে ভালো লাগে না বিড়ম্বনা দেয় কোনটা?
হ্যাঁ, ভালো লাগা বলতে কি, যেহেতু আমাকে ওনারা খারাপ ভাবে কিছু বলেনি, আর যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে অনেকের কাছে জনপ্রিয় হয়ে গেছি, সবাই আমাকে ভালো কথাই বলেছে, কারণ আমি কোনো নেগেটিভ ভাবে এখানে ভাইরাল হইনি, একজন সফল উদ্যোক্তা হিসেবে ভাইরাল হয়েছি। ওই দৃষ্টি থেকে সবাই আমাকে ব্যাড কমেন্ট করতেছে না, অবশ্যই আমাকে উৎসাহ দিচ্ছে, ভালো ভালো কমেন্ট করতেছে।
বন্ধু বান্ধব থেকে কিরকম রেসপন্স পাচ্ছেন?
সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে কোথায় যেতে চান আপনি?
এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যেহেতু হয়েছি, আমি সবাই আমাকে চিনতে পারছে, ভালোবাসা দিয়েছে। এখান থেকে যদি আমি মানে এখানে তো আর সম্ভব না স্ট্রিটে সবসময় বিজনেস করা, তো এখান থেকে পরবর্তীতে একটা দোকান বা কিছু নেওয়ার চেষ্টা করবো। তাছাড়া অনলাইনের মাধ্যমে সেল করতেছি, বৃষ্টি লাইফস্টাইল যে পেজটা আছে ওখানে চাইলে যে কোনো কেক অর্ডার করতে পারে, এটার মধ্যেই আর কি থাকবো।
এই এই ব্যবসা শুরু করার পরে রাস্তাঘাটে বা অপরিচিত বাসার সামনে কেউ দেখে কি বলছে যে আপনি দেখছি আপনি ভাইরাল।
ভাইয়া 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 একটু পিছনে।
আসলে আমি হচ্ছে বাসায় যেহেতু এখন অনেক বেশি প্রেশার, কারণ এখানে হচ্ছে বিকাল থেকে সন্ধ্যা বা রাত পর্যন্ত সেল করতে হয়, তারপরে বাসায় গিয়ে আবার কেনাকাটা করে কেক মেক করতে হয়।
লাইটটা রাখ।
অনেকে হচ্ছে তাকিয়ে থাকে, হয়তো বা ভাবে যে আমি ওনাকে দেখেছি, চিনেছি। কেউ কেউ এসে ছবি তুলে যায়, কথা বলে যায়, আবার কেউ কেউ এসে হচ্ছে দূর থেকে তাকিয়ে থাকে। তো এভারেজ আমার মনে হয় যে সবাই আমাকে ভালোভাবেই দেখছে, কেউ কোনো ব্যাড কমেন্ট করে না। রাস্তাঘাটে যখন আমি যাই সবাই হচ্ছে আমার দিকে ভালো দৃষ্টিতেই তাকায়।
Thank you, thank you, thank you.
আচ্ছা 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 না না না, লাইটটা দে, লাইটটা দে, লাইটটা দে।